হিন্দুস্তানে নাকি বোরকা পরা যাবে না। লোকটা কি বলে আগে তার ভিডিওটা দেখেন, তারপর বিস্তারিত কথা হবে।
এই নিয়ে হেনা তেনা কত কিছু বলছে।
এই বোরকা পরা ঘুরে বেড়াচ্ছে কেন? মুখ চিনতে দিচ্ছে না।
যান, আপনি যান, তারপর
হ্যাঁ হ্যাঁ বলুন,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বোরকা পরেছে কেন? এখানে হিন্দুস্তানে বোরকা পরা চলবে না। বোরকা খোলো, বোরকা খোলো, বোরকা খোলো।
কি হিন্দুস্তান? কেন বোরকা খুলবো? কেন বোরকা খুলবো?
তুমি তোমার আইডেন্টিটি আমি দেখতে চাই, তুমি কে?
কেন খুলবো?
তুমি ভিতরে এসে একজন ওকে ধমকাচ্ছ।
কে আইডেন্টি? চলুন আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওকে ধমকাচ্ছি মানে ওই তো আমাকে ডাকলো,
বলছি না, আমি বলছি আমি দাদা,
ওই তো আমাকে ডাকলো।
হ্যাঁ, বোরকা পরে বসে আছে, চিনতে দিচ্ছে না।
আমি কাজে যাচ্ছি, বলছি আমি কাজে আছি।
আস্তে কথা বলুন, একটা বাড়ির সামনে
হ্যাঁ,
হ্যাঁ, তুই এসছিস কেন? তুই যা, ওটা ওর ব্যাপার।
হয়ে গেছে।
বোরকা খুলতে বলো ওকে।
আমরা এখানে কাজ করছি, আমি বলছি চুপ করে কাজ করছি।
না, বোরকা খুলতে হবে।
আপনি এখান থেকে যান, আপনি ওখানে যান, ওখানে সাথে
না, বাড়িতে বসে আমি কেন মুসলমান সেজে বোরকা
আমি কিন্তু চেঁচাই না, আমি বেবি কাকিমাকে ডেকেছি শুধু।
না, আপনি বিকট চিৎকার
বোরকা খুলতে হবে,
কথা বলালাম, বললাম,
করেছেন। আপনি বেবি কাকে ডেকে কথা বলুন, ব্যাস হয়ে গেছে।
নাকি
যান, নিয়ে যান।
হ্যাঁ আমি বললাম।
বোরকা খুলতে হবে, বোরকা।
চলো।
তো বলছি কি দাদা, হিন্দুস্তান কি আপনার বাবার একার নাকি যে হিন্দুস্তানে বোরকা পরা যাবে না? আপনারা এই সমস্ত সাম্প্রদায়িক দাঙ্গা বন্ধ করুন। কট্টরপন্থী হিন্দুদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এই সমস্ত সাম্প্রদায়িক দাঙ্গা বন্ধ করুন, নয়তো আপনারা কিন্তু আপনাদের অস্তিত্ব খুঁজে পাবেন না। আমরা মুসলিমরা 850 বছর ভারতকে শাসন করেছিলাম, ইচ্ছে করলে তখনই আমরা সমস্ত হিন্দুদেরকে দেশ ছাড়া করাতে পারতাম।